নমস্কার, Biltusir official YouTube channel পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম, শুভ সন্ধ্যা। Biltusir official YouTube চ্যানেলে আজকে আমরা নিয়ে এসেছি ananda marga স্কুলের class two এর the honest the honest girl এই বঙ্গানুবাদ নিয়ে এসেছি। তো পুঙ্খানুপুঙ্খ বঙ্গা বঙ্গানুবাদটা আমরা পিডিএফ আকারে তুলে ধরলাম আপনাদের সুবিধার্থের জন্য। তো আপনারা এটা একটু দেখে নেবেন, দেখে নিয়ে আপনারা নিজেরা বাচ্চাদেরকে করাবেন। অবশ্যই আমি আজকে পড়লাম না, কারণ সময় এমনিতেই আরও দু তিনটে ভিডিও আমাকে আপলোড করতে হবে, দু তিনটে ভিডিও রেডি করতে হচ্ছে, ম্যাথের কিছু প্রশ্ন আছে, ম্যাথগুলো আমি কমপ্লিট করব। ততএব আজকে আমি তুলে ধরলাম আপনাদের সুবিধার জন্য। আপনারা বাড়িতে পড়িয়ে দিন বাচ্চাদেরকে এবং খাতা লিখে নিন, অবশ্যই সুবিধা হবে আপনাদের পড়তে, আপনাদের পড়াতেও সুবিধা হবে। Biltusir official YouTube চ্যানেলে এরকম প্রত্যেকদিন নিয়মিত ভিডিও নিয়ে আসছি, অবশ্যই সুবিধার জন্যই। Biltusir official YouTube channel বাদ দিয়েও আর একটা চ্যানেল আছে Biltusir স্টাডি, অবশ্যই এই দুটো চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন প্রেস করবেন, যাতে ভবিষ্যতে আপনাদের এই দুটো চ্যানেল কাজে লাগে। Biltusir official YouTube চ্যানেলে আপনারা অনেকে ভিডিওর নিচে আমার ফোন নাম্বার পেয়েছেন, ফোন করতে পারেন, হোয়াটসঅ্যাপ করতে পারেন, টেলিগ্রাম করতে পারেন, আপনাদের প্রবলেম তুলে ধরতে পারেন হোয়াটসঅ্যাপ টেলিগ্রামের মাধ্যমে। আমাদের গ্রুপ আছে টেলিগ্রামে, আপনারা Biltusir official search করবেন, টেলিগ্রামে গ্রুপে আপনারা অ্যাড হয়ে যেতে পারেন। এখানে আপনারা যা লিখবেন সেটা আমি সঙ্গে সঙ্গে আমি উত্তর দেওয়ার চেষ্টা করব এবং কি ভিডিও আকারেও আমি দেওয়ার চেষ্টা করব। চলুন আজকে যে বঙ্গানুবাদটা, এই যে একবার এক দেশে দুর্ভিক্ষ দেখা দিল, খাবার ছিল না, যে এইভাবে আমি কত সুন্দরভাবে লিখে দিয়েছি যাতে সুবিধা হয় আপনাদের পড়াতে। তো টাটা, বাই বাই। এই ভিডিওটা দেখুন, দেখার পরে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর যদি গুরুত্বপূর্ণ কিছু ভিডিও আপলোড করতে হয় আমাকে আগের থেকে বলবেন যে স্যার আমার এই ভিডিওটা আপলোড করার দরকার আছে, আমাকে ভিডিওটা আপলোড করলে খুব সুবিধা হবে, কারণ আমি এমনিতেই পাচ্ছি না, অঙ্কর কিছু পাচ্ছি না, বাংলার কিছু পাচ্ছি না, স্ট্যান্ডার্ড টু কেন সব প্রত্যেকটা সাবজেক্টেই আমি চেষ্টা করবো আমি আপলোড করে দেওয়ার, এবং প্রত্যেকটা ক্লাসেরও আমি পুঙ্খানুপুঙ্খ আলোচনা করে দেবো, ভিডিও আপলোড করে দেবো। Biltusir official আজ দীর্ঘদিন ধরে ভিডিও আপলোড করে যাচ্ছে, দীর্ঘদিন আপনাদের সঙ্গে আছে এবং আপনাদের প্রত্যেকটা ক্ষেত্রে আমি প্রবলেম সলভ করে দিচ্ছি। আপনারা লাইক করছেন না, কমেন্ট করছেন না, শেয়ার করছেন না, সাবস্ক্রাইব করছেন না, পাশে থাকা বেল আইকনও প্রেস করছেন না। Tata, bye.